দক্ষিণবঙ্গে আজ মধ্যরাত্রি অনেক কুয়াশার দাপট ছিল এবং পরবর্তী সময় সকাল হলে সেই কুয়াশা কেটে গিয়ে রোদ ঝলমলে আবহাওয়া পরিণত হয়। তবে আগামী কয়েকদিন সেই কুয়াশা বজায় থাকবে। তবে বেশি কুয়াশা বজায় থাকবে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমানে। তাছাড়াও দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে কম বেশি কুয়াশার সতর্কতা বজায় থাকছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, দক্ষিণবঙ্গে কোথাও কোথাও আকাশ মেঘলা হতে পারে সকালের দিকে, তবে আপাতত বৃষ্টির সম্ভাবনা থাকছে না। দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই আপাতত তিন দিন শুষ্ক আবহাওয়াই থাকবে। আগামীকাল মঙ্গলবার অর্থাৎ চারই ফেব্রুয়ারি থেকে দক্ষিণবঙ্গের তাপমাত্রা কমতে শুরু করবে। তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমবে, তবে তারপর আবার তাপমাত্রা ধীরে ধীরে ঊর্ধ্বমুখী হবে। সুতরাং এখনই শীত বিদায় নিচ্ছে না দক্ষিণবঙ্গ থেকে। তো বন্ধুরা, আপডেটটি এতটুকুনি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে শেয়ার করে দেবেন।